আমার আবার টুকটি না লেবু লইছি রে। আঙ্কেল মনে হয় আপনার মিয়া, মানে কি মনে করে এইসব পোলাপান, জট মট পোলাপান কি মনে করে? আরান ভাই ভার্সন 4 লাগায় 3 গিয়ার 4 গিয়ার লাগায় খেলতে আইছে জট পোলাপান। এই দেখেন আবার একটা টান দেব, হয় আবার টান দিব, দেখেন আবার টান দিব, দেখেন যা যা যাস না গা, যাস না গা, যাস না গা, যা যা। এইসব চায়না মায়না লাগে চলো রে বেটা। লেবু আজকে কামড় লেবু আমি, ও লেবু আমি আজকে নিমু। লেবু কি নেবো গাইজ আপনারা বলেন। লেবু লেবু আনছো কোনতে কোনতে? বোর বাসাতে না গার্লফ্রেন্ডের বাসাতে? ভাইয়ের গার্লফ্রেন্ডের বাসাতে। আমার আবার টুকটাক ইয়া করে। লেবু লইয়া গেছি রে, অল লেবু লইয়া গেছি, লেবু ডান না, লেবু লইয়া লাইছি। আরে ধর, ওই বেটা কি করলি রে ভাই, দাপ করে ঢুকে দিস না, পাবি না রে ভাই, পাবি না, লেবু লইয়া লাইছি রে। ল টান দে, টান দে। ওই আমার লাগে লাগে একা। না না, যা তুই কি যে আজকে ওই লেবু লইয়া এই এই এই।
পড়ে গেছে গাড়িটা আপনি আঙ্কেল, ওই আঙ্কেলের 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 আঙ্কেলের।
আরে না, এটা আমার কি আর আঙ্কেলের আঙ্কেলের মিয়া, আমার কি আঙ্কেল মনে হয় আপনার মিয়া? আপনি আমার কোন আঙ্কেল?
এই যে।